মসজিদটা ডুবে যাওয়ায় একজন মানুষ উনি নামাজ পড়ে কিন্তু এভাবে সাঁতার দিয়ে ফিরতেছে।
মাঝখানে সাঁতারিয়ে আসছে। চলতে থাকা থাকবে না।
আপনারা একটু দেখতে পাবেন যে ইনি কিন্তু ইনি মসজিদের কি মসজিদের ইমাম সাহেব, তিনি নামাজ পড়ে এই যে মসজিদটা আমরা ছবিতে দেখাচ্ছি সেই মসজিদ থেকে নামাজ পড়ে কিন্তু তিনি ফিরতেছেন।
দিছিল এইখানে এখন দেখি।
এই দেখেন আমরা ওনাকে প্রায় কাছে পেয়ে গেছি।
নিউট্রাল হই না, উনি একটু নিউট্রাল হই না। আমরা আপনি নামাজ পড়াচ্ছিলেন তো তখন লাইভ দেখাচ্ছিলাম, আপনি তো বক্তব্য দেবেন আর কি।
আপনি এই মসজিদের কি কোন দায়িত্বে আছেন?
আমি মসজিদের ইমাম সাহেব।
ও, তা আপনি একাই মুসল্লি ছিলেন নাকি?
হ্যাঁ, যেখান থেকে ভেঙে গেছে, গত জুমার আগের জুমা ভেঙে গেছিল,
আচ্ছা আচ্ছা
গত জুমায়, ও আজকে বিশ, হ্যাঁ হ্যাঁ।
জুমা একটা চলে গেছে, তার আগের জুমা ভেঙে যাওয়ার পরে সেখান থেকে মুসল্লিরা তো আপনারা দেখতে পাচ্ছেন চারপাশ থেকে খাল উঠে গেছে।
আচ্ছা আচ্ছা হুম
তো সেখান থেকে নামাজ আজান, যেহেতু মসজিদ বোট নিয়ে উনি সবকিছু নিয়ে চলে গেছে এখান থেকে, তো যেহেতু জুমা মসজিদ সেহেতু তো বাদ দেওয়া যাবে না, সেহেতু সেখান থেকে আজ পর্যন্ত নামাজ আজান আমি বন্ধ করিনি, আমি চালু রেখে চালু রাখছি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এভাবে আপনি সাঁতরে যান না?
অনেক সময় সাঁতরে যেতে হয়, অনেক সময় নৌকা পার হয়ে যায়, তো বেশি অংশ
আচ্ছা আচ্ছা, যে আপনি আজান দিয়ে নামাজ পড়ে আসেন।
জি যদি মুসল্লিরা পারে মাঝে মধ্যে ওরা দু পাঁচজন আসে, দু একজন আসে।
আচ্ছা
তা প্রায় সময় পাঁচ ওয়াক্ত নামাজে চার ওয়াক্ত কন্টিনিউ আমার একা একা পড়তে হয়, আজান দিতে হয়।
আচ্ছা,
আর দুপুরবেলা এখন বাসায় যাবো, নামাজ পড়ছি, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করবো, করে আমি পার হয়ে যাব, হয়তো কিছু খাবার নেবো, আর না নেবো না নিয়ে সেখান থেকে ভেঙে দেওয়ার সত্ত্বে সেখান থেকে আজ পর্যন্ত আমি মসজিদে রাত্র কাটাই, মসজিদের ছাদে অথবা বিশেষ গত রাত্রে তো মনে করেন ঝড় বর্ষা ছিল, মসজিদের মধ্যে পানি এটে গেছিল প্রায় নয় ইঞ্চির মতো পানি মসজিদের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
তো গত রাত্রে প্রায়
এমনি আপনি কি করেন
উনি হাফেজ এবং
আপনি?
গত রাত্রে প্রায় হচ্ছে প্রায় সময় জেগেছিলাম আমি, যেহেতু পানি উঠছিল, ঘুমানোর কোনো জায়গা ছিল না, সেজন্য
আচ্ছা আচ্ছা, ও আপনি এমনি কি করেন, মানে কোনো কিছু করেন এর বাইরে?
না এর বাইরে আমি কিছু করি না, শুধু ইমামতি করি।
হুম, আপনার ছেলে মেয়ে কয়জন, মানে পরিবার আছে কিনা?
আমার পরিবার আব্বা আম্মা আছে, আমার দুইটা মেয়ে,
আচ্ছা আচ্ছা, বুঝতে
আব্বা মা বেঁচে আছে।
ঠিক আছে, আল্লাহ আপনার কবুল করুক।
আপনার বাড়ি ঘরের কি অবস্থা একটু বলবেন।
তো আমার যে ঘরটা ছিল সে ঘরটা ভেঙে নিয়ে মনে করেন যে ভাঙন কানা চলে আসছে, সেজন্য ভেঙে নিয়ে ওই অফ the side আছে, আমাদের তো আর জায়গা জমি নাই বা এমন কোনো আত্মীয় স্বজন যে সেখানে যে আমরা স্থানান্তর করবো বা সেখানে যে আশ্রয় নেবো। তো সেক্ষেত্রে আমরা ভেঙে নিয়ে ওই যে অফ the সাইডে অফ উপরে চলে এসছে, চলে গিয়েছে আর কি।